কোটালীপাড়াবাসীকে ঢাকায় যেতে হচ্ছে। কোটালীপাড়া কেন্দ্রীয় শহীদ মিনার। কোটালীপাড়াবাসীকে ঢাকায় যেতে হচ্ছে।
পাঞ্জারি কবিতায় প্রশ্ন করেছিলেন পাঞ্জারি রাত।
জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন দীর্ঘ প্রতীক্ষার
একটি জোরালো দাবি তুলে আসছিল। অথচ ঢাকা থেকে তা হলো রাজৈর হয়ে ঢাকায় বাচ্চা
দেখি বাবু
সম্মুখে কোটালীপাড়া থেকে রাজৈর
রাস্তা আপনার জানা আছে, আপনি জানেন এই রাজৈর।
আমরা কোটালীপাড়াবাসীও এই পদ্মা সেতুর কারণে সুফল ভোগ করতেছি, কিন্তু আমাদের একটি দাবি ছিল, আমরা পুরোপুরি সুফল ভোগ করতে পারছি না। আমাদের যাতায়াতের যেই কষ্ট লাঘব হয়েছে, এখন যদি আমরা পুরোপুরি সুফল ভোগ পুরোপুরি সফলতা পেতে চাই বা সুফল পেতে চাই, সেক্ষেত্রে আমরা কোটালীপাড়াবাসী দীর্ঘদিনের একটি প্রাণের দাবি, কোটালীপাড়া থেকে রাজৈর হয়ে পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা ঢাকা যেতে চাই।
পথ ঘুরে গোপালগঞ্জ হয়ে আমাদেরকে যেতে হয় ভাঙ্গা হয়ে ঢাকায়, অথচ আমরা সোজা পথে যেতে পারি রাজৈর হয়ে। আমরা ঢাকায় খুব কম সহজে কম সময়ে, এবং আমাদের যে একটা আর্থিক বিষয় আছে, প্রত্যেকদিন আমাদের কোটালীপাড়া থেকে কত যাত্রী যায়, এত যাত্রী প্রত্যেকদিন যদি 100 টাকা করে বাঁচে, এটা কোটালীপাড়ার জন্য একটা অনেক বড় অর্থনৈতিক বিষয় হিসেবে আমাদের গণ্য করা উচিত। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা স্থানীয় প্রশাসনের মাধ্যমে একটা স্মারকলিপি প্রদান করব কোটালীপাড়া কল্যাণ সংঘের পক্ষ থেকে।
আমি নিজে ভুক্তভোগী। আজকে আমরা যে বিষয়টি নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমাদের যে এই রাজৈর রাস্তাটার বাস চালু করার জন্য যে সাধারণ মানুষের জন্য যেটি দরকার, আমার নিজের সন্তান সে বাসের মধ্যে অসুস্থ হয়ে পড়ে, আরও কিছু কয়েক বছর আগের কথা বলছি। আমাদের এই রাস্তাটা যদি তখন চালু থাকতো, আমাদের হয়তো 52 কিলোমিটার রাস্তা ঘুরে হয়তো আমাদেরকে যেতে হতো না। আমার বাচ্চাকে আমি মুমূর্ষু অবস্থায় আমি ঢাকায় নিয়ে ভর্তি করি। তো আমাদের গণতন্ত্রের মানুষ কন্যা জননেত্রী শেখ হাসিনা এমপি আপা, কোটালীপাড়ার মানুষ তাকে বিপুল ভোটে ভোট দিয়ে প্রতিবার বারবার তাকে জয়যুক্ত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপা, আপনি মানবতার মা, আপনি আমাদের এই মানববন্ধনটি দেখবেন নিশ্চয়ই।